নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, হামিদা বানু বেগম ড্যাশের মা ছিলেন। সঠিক উত্তর হবে অপশান সি, সম্রাট আকবরের মা ছিলেন হামিদা বানু বেগম। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রোটোকর্টা প্রাণী? সঠিক উত্তর হবে অপশন বি, অ্যামফিঅক্সাস হল প্রোটোকর্টাটা প্রাণী। তিন নম্বর প্রশ্ন, বল এবং সরণের গুণফলকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন এ, কার্য। নেক্সট দেখি, বিউটাইনের রাসায়নিক সংকেতটি কি? সঠিক উত্তর option D, C four H six. Next প্রশ্ন, উনিশশো উনসত্তর সালে কতগুলি ব্যাংকের রাষ্ট্রীয়করণ করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, চোদ্দটি ব্যাংকের। নেক্সট দেখি, যে প্রভাব কোনো বস্তুর স্থির অবস্থার পরিবর্তন করে বা থামিয়ে দেয় বা থামিয়ে দেওয়ার চেষ্টা করে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, তাকে বল বলা হয়। নেক্সট দেখি, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটির সময় একমাত্র কোনো বস্তুর উপর কার্য করা সম্ভব? সঠিক উত্তর হবে অপশন সি, সরণ ঘটলে। নেক্সট প্রশ্ন দেখি, হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হলো রক্ততঞ্চনের উপাদানগুলির জন্য দায়ী জিনের অভাবজনিত একটি রোগ। নেক্সট প্রশ্ন, ভারতে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের জনক হিসাবে পরিচিত কে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, লালজি সিং। নেক্সট দেখি, ড্যাশের মধ্যবর্তী সময়কাল দিল্লির সুলতানি যুগ নামে পরিচিত। সঠিক উত্তর হবে অপশন সি, বারোশো ছয় খ্রিস্টাব্দ এবং পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। এই সময়কালটি দিল্লির সুলতানি যুগ নামে পরিচিত।
নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন দ্রবণটি সর্বাধিক আম্লিক? সঠিক উত্তর হচ্ছে P H is equal to zero. Next প্রশ্ন, আইসোবিউটেনের আণবিক সূত্র কি? সঠিক উত্তর হবে option B C four H ten. Next প্রশ্ন, বার্ডি এবং ঈগল শব্দ দুটি নিম্নলিখিত কোন খেলায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গলফ। নেক্সট প্রশ্ন, যদি কোনো বস্তু অসীমে থাকে তবে উত্তল লেন্সের দ্বারা গঠিত প্রতিবিম্বটির অবস্থান কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি ফোকাস বিন্দুতে প্রতিবিম্বটির অবস্থান তখন হবে। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি রূপান্তর ধাতু নয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ এনপি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির বৈদ্যুতিক রোধাঙ্ক সর্বনিম্ন? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রূপা। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে সর্বাধিক পরিমাণে প্রাপ্ত ধাতু হল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অ্যালুমিনিয়াম। নেক্সট দেখি, বায়ুমণ্ডলীয় প্রতিসরণের কারণে কোন সময়ের জন্য সূর্যোদয় অগ্রসর হয় এবং সূর্যাস্তে দেরি হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দুই মিনিট সময়ের জন্য সূর্যোদয় অগ্রসর হয় এবং সূর্যাস্তে দেরি হয়। নেক্সট প্রশ্ন দেখি, ইন্ডিয়া নামটি কোন নদী থেকে এসেছে? সঠিক উত্তর হচ্ছে সিন্ধু বা ইন্দুস নদীর নাম থেকে ইন্ডিয়া নামটি এসেছে। নেক্সট প্রশ্ন দেখি, লিটমাস দ্রবণ ড্যাশ থেকে সংগ্রহ করা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি লিচেন। নেক্সট দেখি, কোন চীনা পণ্ডিত বৌদ্ধ ধর্মগ্রন্থ অধ্যয়নের জন্য বিজয়ওয়াড়ায় অবস্থান করেছিলেন? সঠিক উত্তর হবে option B Hiuen Tsang. Next প্রশ্ন, যে কোনো মুহূর্তে একটি গাড়ির ড্যাশ গতিকে গাড়িটির স্পিডোমিটার দ্বারা নির্ধারণ করা হয়। সঠিক উত্তর হবে অপশন বি তাৎক্ষণিক গতিকে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি তার অবস্থানের সাথে ভুলভাবে মিলেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কালপাক্কাম কর্ণাটক, এটি কিন্তু ভুল। তোমরা আমাদের কমেন্টে জানাও কালপাক্কাম এই যে বিদ্যুৎ কেন্দ্রটি এটি কোথায় অবস্থিত। দেখি তোমরা কতজন সঠিক উত্তর জানাতে পারো। নেক্সট দেখি, ভারতের সর্বাধিক সোনা উৎপাদক রাজ্য কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি কর্ণাটক। নেক্সট দেখি, নিম্নের কোনটি মানুষের বামনত্বের জন্য দায়ী?
সঠিক উত্তর হচ্ছে অপশান সি পিটুইটারি। নেক্সট প্রশ্ন, ডেকান ওডিসি হলো একটি? সঠিক উত্তর বিলাসবহুল ট্রেন। নেক্সট প্রশ্ন, গ্রামীণ ব্যবসায় অর্থায়নের সাথে জড়িত সকল প্রতিষ্ঠানের কার্যক্রম সমন্বয় সাধনের জন্য শীর্ষ সংস্থা হিসেবে কোন ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছিল? সঠিক উত্তর অপশন ডি নাবার্ড। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি একটি এস্টার? সঠিক উত্তর হচ্ছে option C C H three C double O C two H five, এটি হলো একটি এস্টার।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা RRB এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।